বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো নারী চারটি আমল করতে পারে, আলমারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া তাআত বা'লাহা ফালা তাদখুলু মিন আইয়্যি আবওয়াবিল জান্নাত। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো এরকম মা চারটি আমল করতে পারবে, প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজ তার উপরে ফরজ করা হয়েছিল। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মা আদায় করে, রমজান মাসের রোজা পালন করবে, নিজের সতীত্বকে হেফাজত করবে, স্বামীর আনুগত্য থাকবে, স্বামীর খেদমত করবে, বিশ্বনবী বলেন না। এবার যুবক সকালবেলা ফ্রেশ হলেন, গোসল করলেন, করার পরে মেয়েটি যেই জায়গার ঠিকানা দিয়েছিল ওই জায়গায় মেয়ের সন্ধানের জন্য আস্তে আস্তে মেয়ের বাড়ির দিকে চলে গেলেন। যাওয়ার পরে মেয়ের বাড়ির দরজায় গেলেন। যখন যাওয়ার পরে মেয়ের বাড়ির ঠিকানা অনুযায়ী মেয়ের বাড়ির সন্ধান পাইলেন। মেয়ের ঘরের ভিতরে এরকম বাড়ির ভিতর ঢুকতেছে, এমন সময় সুটাম দেহের অধিকারী একজন দারোয়ান দাঁড়ায় আছে। এবার দারোয়ান বলতেছেন, এই যে বাগাই দাঁড়াও, কোথায় যাচ্ছ, দাঁড়াও। বাড়িওয়ালা থেকে দারোয়ানের ঝাড়ি খুব হয় না, বেশি হয়, বেশি হতে হবে, তাছাড়া টিকতে পারবে পারবে না। এবার দারোয়ান দাঁড়াইতে বললেন, যুবক বলতেছেন, ও দারোয়ান ভাই, আমারে ধমক দিতেছে কেন? এই বাড়ি মালিকা সুন্দরীর সঙ্গে আমার কথা হয়েছে, তার সঙ্গে আমার বিবাহ হবে, এই জন্য আমি এসেছি, তার বাড়িতে প্রবেশ করতেছি। এবার দারোয়ান বলতেছেন, ঠিক আছে, মালিকা সুন্দরী আসতে দেরি হবে, তুমি একটু রেস্ট হাউসে বসে, এখানে বসো, তোমার সঙ্গে কথা আছে। এবার যুবকটি বসে রইলেন। দারোয়ান কিছুক্ষণ পর বললেন, ও যুবক, তুমি যে আসতেছিলে মালিকা সুন্দরীর বাড়িতে, আসার সময় তোমার রাস্তায় বা পথে তোমার কোনো সমস্যা তো হয় নাই? এবার যুবক বললেন, ও দারোয়ান ভাই, আমি এমন কিছু আশ্চর্যজনক বিষয় দেখেছি যেটা দেখার পরে আমার মাথায় আর কাজ করে না। এবার দারোয়ান বললেন, ও যুবক, তুমি কি দেখেছো একটু বলো। এবার যুবক বলতেছেন, ও দারোয়ান ভাই, আমি যখন বাড়ি থেকে রওনা দিয়েছি যুবতীর বাড়ির দিকে, এমন সময় রাস্তায় দেখলাম অনেক বড় একটা কুকুরের সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে গেল। কুকুরের চোখ দুইটা বড় বড়, আমাকে দেখার পরে কুকুর ঘেউ ঘেউ করতে করতে আমার দিকে আসতে লাগলো। আর এমন সময় আমি কুকুরটাকে তাড়াই দিলাম। আমি বুঝতে পারলাম কুকুরের পেটের ভিতরে মনে হয় বাচ্চা ছিল, আর বাচ্চাগুলি কুকুরের পেটের ভিতর থেকে ঘেউ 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 শব্দ করতেছিল। আমি এটা আশ্চর্যজনক আমার কাছে এটা লেগেছে। কথা বলেন ঠিক কিনা? কুকুরের পেটের ভিতর থেকে বাচ্চাগুলি ঘেউ ঘেউ করা আশ্চর্য কিনা? এবার যুবক বলেন, দারোয়ান ভাই, এটার কারণটা কি আপনি একটু বলেন তো?
এবার যুবক বললেন, বলেন দারোয়ান বলল, যুবক, এটা তুমি যেটা দেখেছো এটা হলো কিয়ামতের এক নম্বর আলামত। কিয়ামতের কি? তোমাকে কিয়ামতের একটা আলামত আল্লাহ তাআলা দেখাইছেন, অসম্ভবকে সম্ভব করা। এমন একটা সময় আসবে অসম্ভব সম্ভব কেমনে হয়? সমাজের যারা নিকৃষ্ট মানুষ, সমাজের যারা অযোগ্য মানুষ, এরা সমাজের নেতৃত্ব দিবে। আর সমাজের যারা মুরব্বী, যাদের নেতৃত্ব দেওয়ার কথা ছিল, ওই লোকগুলো নেতৃত্ব দিবে না। অর্থের বিনিময় হোক, টাকার বিনিময় হোক, নমিনেশন কিনবে তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা দিয়ে, মেম্বারের নমিনেশন কিনবে পাঁচ লক্ষ সাত লক্ষ টাকার বিনিময়ে অযোগ্য লোকগুলো সমাজের নেতৃত্ব দিবে। আর সমাজের যাদের নেতৃত্ব দেওয়ার কথা ছিল তারা সমাজ থেকে বিচ্যুত হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? এরকম অযোগ্য লোক আমাদের দেশে নেতা হয়েছে কি হয় নাই? পূর্বে ছিল কি ছিল না? যোগ্য লোক ক্ষমতায় থাকতে পারে নাই, অর্থের বিনিময়ে নমিনেশন কিনে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান পর্যন্ত হয়েছিল। কথা বলে ঠিক কিনা? উত্তরবঙ্গের সবচাইতে বেশি অর্থ ব্যয় হয়েছিল এই ক্ষেতলাল উপজেলার নির্বাচনে। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বেশি এত অর্থ কোনো উপজেলায় বাংলাদেশে মনে হয় অর্থ ব্যয় হয় না, এখানে হয়েছে। এবার দাঁড়ান বলতেছেন, যুবক, ওয়াইদা কিলাত আমরা নুহুম, বলতেছে দারোয়ান বলতেছে যুবক, এমন একটা সময় আসবে নেতার সংখ্যা এত বেশি হয়ে যাবে, নেতার চাইতে কর্মীর সংখ্যা কমে যাবে, কর্মীর চাইতে নেতার সংখ্যা বেশি হবে, নেতাদের ভরের কারণে মঞ্চ পর্যন্ত ভেঙ্গে পড়বে। কথা বলে ঠিক কিনা? পরে নাই? নেতার কর্মীর চাইতে নেতা বেশি হবে, এমন একটা সময় আসবে ওই নেতার চাপের কারণে মঞ্চ ভেঙে পড়বে। আমাদের দেশ অবশ্য পড়ে নাই, পড়ছিল, এই দেশেও পড়ছিল। এবার দারোয়ানকে বলতেছেন, যুবক বলতেছেন, দারোয়ান ভাই, আপনার মাথায় এত বুদ্ধি, আপনি দারোয়ান কেমনে হইলেন? আপনাকে তো এই বাড়ির মালিক হওয়া উচিত ছিল। সুবহানাল্লাহ বলেন। এবার দারোয়ান বলতেছেন, যুবক রে ও যুবক, বলো তো বলো, তুমি আর কি দেখেছো আমাকে একটু বলো। এবার যুবক বলতেছেন, ও দারোয়ান ভাই, আমি আসার সময় মনে মনে চিন্তা করলাম আমার প্রেমিকার জন্য, মালিকা সুন্দরীর জন্য আমি একটা ফুল উপহার দিব। আমাদের দেশের যুবক ছেলেরা চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব নষ্টা দিবস, ভালোবাসা দিবসে প্রেমিক প্রেমিকারই ফুল উপহার দেয় কি দেয় না? কথা বলেন ঠিক কিনা?
এবার যুবক বললেন, ও দারোয়ান ভাই, আমি মনে মনে চিন্তা করলাম একটা ফুল নিব, উপহার দিব মালেকা সুন্দরী। আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, এমন সময় আমি দেখলাম একটা ফুলের গাছ, ওই ফুলের গাছে সাতটা ডাল আছে, সাত ডালের সাত রঙের ফুল, এরকম সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর ফুল আমি জীবনে কোনোদিন দেখি নাই। আমি ফুলটা নিতে যাব, একটা ফুল উঠাইতে গেলাম আমার ওই প্রেমিকা মালিকা সুন্দরীকে উপহার দেওয়ার জন্য। যাওয়ার পরে আমি যেই ডালের নিকটে যাই, ওই ডালের পাশে আর একটা ডাল আছে, ওই ডালের ফুল বলে আমাকে নাও। এবার ওপর পাশের যে আছে সে বলতেছে আমাকে নাও। এমনি করে সাতটা ডালে সাত রঙের ফুল আছে, আমাকে ডাকতেছে আর বলতেছে আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও। সুবহানাল্লাহ বলেন না। যুবক বলতেছে, না দারোয়ান ভাই, এর রহস্যটা কি একটু বলো। এবার দারোয়ান বলতেছেন, ও যুবক ভাই রে, এটার রহস্য হলো শেষ জামানায় নারীদের অবস্থা এমন হবে, নারীরা এরকম ঠোঁটে লাগাবে এক কালার, চোখের উপরে লাগাবে আইভুরু, এরকম কপালে লাগাবে এক কালার, এরকম বিভিন্ন শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে এক একটা করে কালার লাগাবে, আর মানুষের সামনে প্রদর্শন করতে থাকবে, চার্মিং করতে থাকবে, প্রদর্শন করতে থাকবে, যাতে করে একটা মেয়ে সাতটা আটটা দশটা পর্যন্ত যুবকের সঙ্গে প্রেম সংলাপ করতে থাকবে। কথা বলে ঠিক কিনা? এরকম আমাদের সমাজে অবস্থা চালু হয়েছে কি হয় নাই? একটা মেয়ে কত জনার সঙ্গে যে প্রেম করে মোবাইলে, তার শেষ নাই। কথা বলে বলে আপনি আমার জীবনের প্রথম প্রেমিকা, কোন দিন আমি কাউকে ভালোবাসিনি। ছেলে বলে আপনি আমার প্রথম, মেয়ে বলে আপনি আমার প্রথম, এর পূর্বে চল্লিশটা হয়ে গেছে। এরকম যুবক আসে না নাই বাংলার জীবনের কথা বলেন, আছে তো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো নারী চারটি আমল করতে পারে, আলমারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া তাআত বা'লাহা ফালা তাদখুলু মিন আইয়্যি আবওয়াবিল জান্নাত। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো এরকম মা চারটি আমল করতে পারবেন, প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজ তার উপরে ফরজ করা হয়েছিল। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মা আদায় করে, রমজান মাসের রোজা পালন করবে, নিজের সতীত্বকে হেফাজত করবে, স্বামীর আনুগত্য থাকবে, স্বামীর খেদমত করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা ফালা তাদখুলু মিন আইয়্যি আবওয়াবিল জান্নাত। ওই নারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাতের দরজা খুলে দিবেন, যেই দরজা দিয়ে ইচ্ছা হয় ওই দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে।
আসতে বলেন সুবহানাল্লাহ। আপনাদের হিংসা হচ্ছে নাকি যে মায়েরা জান্নাতে যাবে, আপনারা কোথায় যাবেন? হিংসা হচ্ছে? এবার যুবক মনে আছে তো, সময় সংক্ষিপ্ত। ওই দারোয়ান বলতেছিল, যুবক ভাই, এমন একটা সময় আসবে মেয়েরা চোখে একটা কালার লাগাবে, ঠোঁটে একটা কালার লাগাবে, কপালে একটা কালার দিবে, দুই গালে দুই রকমের এরকম কালার করবে, আর চার্মিং করতে থাকবে, আর যুবকদেরকে আকৃষ্ট করতে থাকবে, আর বলবে, ও যুবকেরা দেখো দেখো, আমাকে তোমরা প্রাণ ভরে দেখো, যেখানে যাওয়ার প্রয়োজন হবে না সেইখানেও মহিলারা যাইতে থাকবে। কথা বলে ঠিক কি ঠিক কিনা? এবার যুবক বলতেছেন, দারোয়ান ভাই, আপনি তো আশ্চর্য মানুষ, আপনার মাথায় এত বুদ্ধি। ও দারোয়ান ভাই, আপনি বাড়ির মালিক হলে ভালো হতো। দারোয়ান বলতেছেন, হুম, আসলে দারোয়ানের তো একটা পরিচয় আছে, শেষে আমি পরিচয়টা দিব।